আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁচা টমেটো ভাজি। আর সেটা হচ্ছে আমার ছাদের বাগানে কিছু টমেটো হয়েছিল, অনেক ফ্রেশ আর টাটকা সতেজ টমেটোগুলো। কাঁচা টমেটো ভাজিটা কিন্তু অনেক ভালো লাগে খেতে, এর জন্য কয়েকটা টমেটো ছিঁড়ে আনলাম। আর এখানে একটা প্যানের ভিতরে তেল দিয়েছি রান্নার জন্য, পরিমাণ মতো তেল দিবেন। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর ছোটো সাইজের একটা রসুন কুচি করে নিয়ে এগুলা ভেজে নিব, হালকা কালার করে ভেজে নিব। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, যেহেতু টমেটোটা ভাজি করব। একটু নরম হয়ে গেলে তখন টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটো কিন্তু আগে ধুয়ে তারপর কেটে নিয়েছিলাম, তবে আপনারা চাইলে টমেটোর ভিতরের যে বিচিগুলো থাকে ওগুলো ফেলে দিবেন, তাহলে টকটা কম লাগবে। তবে আমি কিছুটা ফেলেছিলাম আর কিছুটা ফেলতে আবার খেয়াল নেই। হালকা একটু টক লাগলে কিন্তু খেতে ভালোই লাগে, তবে যদি দানাগুলো ফেলে দেন তাহলে কিন্তু টক টক ভাবটা খুবই কম লাগবে। আর লবণ আর মরিচের গুঁড়া হালকা একটু দিয়েছি, আর হলুদের গুঁড়া দিয়েছি সামান্য, কাঁচামরিচ দিয়েছি ফালি করে, মানে মাঝখানে কেটে নিয়েছি, পাঁচ ছটা দিয়েছি। ঝালটা একটু কিন্তু টমেটো ভাজিতে একটু বেশি হলে ভালো লাগে, বিশেষ করে কাঁচা ঝালটা। সব একসাথে ভালো করে মিক্সড করে নেওয়ার পর একটু সময়ের জন্য এটা ঢেকে দেব। হালকা একটু ঢেকে দিলে আর চুলা আঁচটা কমিয়ে দিলে কিন্তু একটু পানি বের হবে, আর এই পানিটাতেই কিন্তু টমেটোটা সিদ্ধ হয়ে যাবে। আমি কোনো টমেটো ভাজার সময় এক্সট্রা কোনো পানি দিচ্ছি না। আর গরম ভাত দিয়ে কিন্তু এই টমেটো ভাজিটা অনেক ভালো লাগে। একটু নেড়ে চেড়ে নিচ্ছি আরও পাঁচ মিনিট এভাবে জাল করার পর। খুব বেশি নাড়াচাড়ার দরকার নেই, তবে একটু সময় নিয়ে এটাকে ভাজতে হবে। আর চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম হিটে রাখতে হবে, কারণ একটু নরম হয়ে গেলে কিন্তু আবার নিচে লেগে যাবে, তখন কিন্তু একটু বেশি যদি পোড়া পোড়া হয় তখনও কিন্তু ভালো লাগে না। তবে আরও কিছুক্ষণ আমি ঢেকে দিয়েছিলাম। টমেটোটা কিন্তু একদম হয়ে এসেছে। আমি এটাকে খুব বেশি একদম গলিয়ে ফেলবো না, এরকমটাই রাখবো, একটু নর্মাল থাকবে, একটু কাঁচা কাঁচা ভাবটা থাকবে, মানে হালকা একটু সিদ্ধ হবে। একদম কাঁচা টমেটোটা কিন্তু এরকমই বেশি ভালো লাগে খেতে। আর এখানে ধনিয়া পাতা কুচিয়ে দিয়ে দিয়েছি, যেহেতু এটা শেষ পর্যায়ে ভাজিটা। ধনিয়া পাতাটা দিয়ে আমি চুলাটা অফ করে দিয়েছি, আর বেশিক্ষণ আর সিদ্ধ করা যাবে না, কারণ ধনিয়া পাতা দেওয়ার পর আর বেশিক্ষণ জাল দিলে ধনিয়া পাতার ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। ভাজিটা রেডি হয়ে গেছে, একটা বাটিতে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এভাবে করে করতে পারেন। হয়ে গেল আমার কাঁচা টমেটো ভাজি, অনেক মজার কিন্তু এটা খেতে। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।